জাহাঙ্গীর এবং ncp র যেই সন্ত্রাসীগুলো রয়েছে, যেমন সার্জিস আলম, নাহিদ, হাসনাত, যারা যারা রয়েছে তাদের ব্যাপারে।
আজকে আপনারা যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেই মামলাটা রুজু করেছেন সে সম্পর্কে একটু আমাদেরকে বলবেন, একটু ডিটেল বললে ভালো হয়।
আচ্ছা, আমরা আজকে আসলে দুটো অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে। আপনারা জানেন যে গোপালগঞ্জ গণহত্যা হয়ে গেছে 16 জুলাই, আজকে থেকে দুদিন আগে। এই গণহত্যার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে, বিশেষ করে যশোরের যে জিওসি আছে MJ Imdadul Islam, তারপরে ব্রিগেড কমান্ডার MD Mizanur Rahman এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক হাসান নামে। আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি। এছাড়া ওয়াকারুজ্জামান, এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনুস, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলে যে নিজেকে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর এবং ncp র যেই সন্ত্রাসীগুলো রয়েছে, যেমন সার্জিস আলম, নাহিদ, হাসনাত, যারা যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের যে নাদিম ভুইয়া রয়েছে, তিনি এই গোপালগঞ্জে গণহত্যাকে সামনে এনে এখানে যেই ধরনের অ্যাট্রোসিটি হয়েছে সেগুলোর এভিডেন্সগুলো কালেক্ট করে তিনি একটি অভিযোগ আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করেছে। তিনি তার অভিযোগটা দায়ের করেছেন হচ্ছে রোম স্ট্যাটিউটের আর্টিকেল 15-এর অধীনে, কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশে এটির বিচার হবে না, বাংলাদেশের যে অবৈধ সরকার সেটা বিচার করবে না, ফলে তিনি এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এটা এনেছেন। এবং এটা হচ্ছে তার যে অভিযোগ যেটা করেছেন সেটা হচ্ছে রিসিপ্ট কপি হচ্ছে সেটা, এবং তিনি একটু বলবেন যে তিনি কেন এই অভিযোগটা দায়ের করলেন এবং আমি আইনজীবী হিসেবে কাজ করেছি।
আপনি প্লিজ আমাদেরকে বলবেন যে আপনার অভিযোগ কি ছিল এবং ওভারঅল যদি আপনি আমাদেরকে একটু ব্রিফ করেন তাহলে সেটা ভালো হয়।
কারণ গোপালগঞ্জে যে নারকীয় ঘটনা ঘটাচ্ছে এই বাংলাদেশ আর্মি, এবং এগুলির ভিডিও ফুটেজ দেখে আমরা দেখতেছি, যেটা নাকি আমি 1971 সালে, আমার বয়স তখন প্রায় 11 বছর ছিল, আমি যা দেখেছি তার থেকে আমি মনে করি এর থেকে বেশি তারা করে ফেলেছে এই গোপালগঞ্জে। যেভাবে একটা ছাত্রকে গুলি করে আহত অবস্থায় বুকের মধ্যে পাড়া দিয়ে আর্মি যেভাবে মেরেছে, এটা অবর্ণনীয়, মানে এটা কল্পনা অতীত।
মেরেছে,
এটা তো বর্বরোচিত ঘটনা, এগুলি এই সমস্ত আমি আসলে নিতে পারিনি।
সে কারণে উনি দায়ের করেছে। এটা ছাড়া আমি একটু আপনাকে বলি, দ্বিতীয় যে অভিযোগটা আমরা দায়ের করেছি সেটা হচ্ছে যে গত বছরে যখন জঙ্গি এবং টোকাইরা এই রাষ্ট্র দখল করেছে বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে, এরপর আপনারা জানেন যে 5ই অগস্ট থেকে 8ই অগস্ট পর্যন্ত ব্যাপকভাবে সেখানে তিন ধরনের অপরাধ হয়েছে। একটা হচ্ছে পুলিশের গণহত্যা, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গণহত্যা, এবং থার্ড হচ্ছে বাংলাদেশে যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে মুসলিম ছাড়া, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে নানানভাবে গণহত্যা করেছে, আন্তর্জাতিক অপরাধ মানবতা বিরোধী যে অপরাধগুলো হয়েছে সেগুলোকে অ্যাটেনশন, সেগুলোকে বিচার চেয়ে আমাদের এই টেক্সাস আওয়ামী লীগের যে নেত্রী নাহিদা নাসের, তিনি একটি অভিযোগ দায়ের করেছেন। কারণ তিনি মনে করেন যে এই অবৈধ সরকার ইনডেমনিটি দিয়েছে, তারা বলেছে এগুলোর কোনো বিচার হবে না, ফলে তিনি মনে করেন যে এইটার বিচার তিনি আন্তর্জাতিক একটি আদালতেই চাইবেন। সেই কারণে তিনি একজন সাধারণ নাগরিক হিসেবে ওই একই আর্টিকেল 15 অনুচ্ছেদের অধীনে তিনি এই অভিযোগটি দায়ের করেছেন। এই নিয়ে বলে রাখা ভালো যে সিলেটের মেয়র, মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী গত বছরের 8ই নভেম্বরে একটি অভিযোগ আনেন। দ্বিতীয় অভিযোগ আনা হয় 22শে জুনে, সেটা টরন্টোতে এমডি হাসান নামে একজন আনেন। এবং এই তৃতীয় অভিযোগে হিউস্টন থেকে হয়েছে নাহিদা নাসের, উনি বলবেন যে তিনি কেন সে অভিযোগ দায়ের করেছেন।
নাহিদা আপা, আপনি যদি এই সম্পর্কে কিছু বলেন।
ধন্যবাদ সবাইকে। আমরা জানি এই মুহূর্তে আমাদের দেশে যে অবস্থা হচ্ছে এটা কখনো মেনে নেওয়া যায় না। একটা স্বাধীন দেশে মানুষ কথা বলতে পারবে না, অথবা যেটা একজন স্বৈরাচারী সরকার একজন গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে তাদের ক্ষমতা দখল করছে। সেই সাথে আমাদের দেশটাকে, যেটা আমাদের সবাই জানি একটা ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা শান্তির দেশে বসবাস করতাম। সেইখানে এই সরকার এসে, বিশেষ করে ইউনূস সরকার এসে তারা যারা ধর্মের বিশেষ লোকদেরকে ধরে অত্যাচার করছে, মহিলাদেরকে রেপ করছে, বাচ্চাদেরকে দুঃশাসনের ভেতরে ফেলতেছে, এবং বিশেষ করে পুলিশ যারা আমাদেরকে রক্ষা করে তাদের উপর পৈশাচিক অত্যাচার করছে। প্রেগন্যান্ট একজন পুলিশ অফিসার মহিলাকে ওইভাবে তারা পুড়ে ফেলে মেরেছে। বিশেষ করে যে স্বাধীনতার জন্য আমরা আজকে, যে মুক্তিযোদ্ধাদের জন্য আমরা আজকে দেশ পেয়েছি, সেই মুক্তিযোদ্ধাদের তারা গলায় মালা দিয়ে, জুতার মালা দিয়ে বাইরে নিয়ে যাচ্ছে। এর চেয়ে একটা মানে নারকীয় কাণ্ড কোনো দেশে হতে পারে না। এবং সেই জন্যই একজন সচেতন নাগরিক হিসাবে আমি মনে করি এটা আমার রাইট। আমি এই সমস্ত স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে, ডক্টর ইউনূস তার যত দোসর আছে তাদের সবার বিরুদ্ধে একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা এই মোকদ্দমা জারি করছি। এবং এই ব্যাপারে আমাদেরকে ব্যারিস্টার nijhoom Majumdar এবং সলিসিটার সে আমাদেরকে সাহায্য করছে। এবং আমি মনে করি শুধু আমি না, প্রতিটা বাংলাদেশি যারা রয়েছেন প্রত্যেকেরই এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত এবং প্রত্যেকেরই এই বিশেষ আদালতে তাদেরকে আবেদন করা উচিত মামলা মোকদ্দমা। কারণ যে দেশের অগণতান্ত্রিক সরকার থাকে তারা কখনো আমাদের এই মামলাটাকে কখনো নিবে না, এটাকে তারা ধুলির সাথে মিশিয়ে দিবে। আর তাই আমরা এই হিসাবেই আমরা এই মামলাটা দায়ের করেছি। আমি আশা করি হিউস্টন থেকে আরও অনেক মামলা আসবে সারা আমেরিকার বুক থেকে, এটা আমরা অবশ্যই সফল হব। ধন্যবাদ barrister solicitor mister Nijhum Majumdar.
Thank you. এটা একটু বলে রাখা ভালো যে এই অভিযোগটা দায়ের করা হয়েছে যে প্রথম যেটা গোপালগঞ্জের গণহত্যাতে, সেখানে সম্ভাব্য 8 জনকে আসামি ধরে এই অভিযোগটা দায়ের করা হয়েছে। আর মিস নাহিদা নাসির তিনি যেটা করেছেন সেখানে 64 জনকে তিনি সম্ভাব্য অপরাধী ধরেছেন এবং তদন্ত হলে সেটা আরো বের হয়ে আসবে, সেটা তদন্তের পরবর্তী। আপাতত ইনিশিয়ালি এই ধরনের সংখ্যার আসামিকে বা ব্যক্তিকে আসামি করা হয়েছে।
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
Thank you.